Hello everyone, good evening and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to our new video guys. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে আশা করছি তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকে কিন্তু আমি কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে আসিনি, মানে ডেইলি ব্লগ যেটা তোমরা দেখতে পাও। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার শাড়ির কালেকশন। তো এখানে বলে রাখি, প্রত্যেক দিনই তো আমি ব্লগ ছাড়ি, তো একঘেয়ে লাগে, তো ভাবলাম যে তোমাদের জন্য নিউ কিছু ট্রাই করা যাক। তো ভাবলাম যে না, তোমাদের সাথে আমার শাড়ির কালেকশনই শেয়ার করি। তো এখানে বলে রাখি, আমার বিয়ে হয়েছে সাত থেকে আট মাস, আট মাসে পড়লো আর কি। তো আমার খুব যে একটা শাড়ির কালেকশন আছে সেটা কিন্তু নয়, কেন তোমরা দেখতেই পারো যে আমি খুব একটা শাড়ি পরি না আর কি। যতটুকুই যা আছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের ব্লগটি ভালো লাগবে। তো ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে, একটু স্কিপ না করে দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, তো আজকে যেহেতু আমি শাড়ির কালেকশন তোমাদেরকে দেখাবো, তো তাই কিন্তু আমি একটা শাড়ি পরে চলে এসেছি। আর যেহেতু আমি বিয়ের পরের মানে রিসেপশনের মোটামুটি ছ থেকে সাত দিন আমি শাড়ি পরেছি, আর তারপরে কিন্তু আমার মানে শ্বশুরবাড়ি থেকে বলেছে যে চুড়িদার, নাইটি এগুলো পরতে। তো আমি তারপর আর কোনো শাড়ি টাড়ি পরিনি। তো আমি যেই শাড়িগুলো, আমার যেই সুতির শাড়িগুলো ছিল সেগুলো সেভাবেই রয়ে গেছে, এখনও সব প্রায় নতুন, কেননা বেশি পরাই হয়নি আর। তো ভাবলাম যে সুতির শাড়ি থেকে স্টার্ট করি। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমি একটা শাড়ি পরে রয়েছি। তো এই শাড়িটা হচ্ছে আমার বাপের বাড়ির থেকে তত্ত্বেতে দিয়েছিল সেই ফুলশয্যা রাতের জন্য। তো এই শাড়িটা আর আমার বিয়ের যে যত তত্ত্ব আছে সেগুলো কিন্তু সব আমি নিজে পছন্দ করে কিনেছিলাম। আর এই শাড়িটা আমার খুব পছন্দের, তো তাই এই শাড়িটা দেখবে আমি এর আগেও একটা ভিডিওতে আমি পরেছিলাম। তো এই শাড়িটার প্রিন্টটা খুব সুন্দর, আর এখনও পর্যন্ত শাড়িটা এতটাই সফট যে আমার পরতে ভীষণ ভালো লাগে। তো এই একটা হচ্ছে আমার সুতির শাড়ি গেল। এই হচ্ছে আরেকটা সুতির শাড়ি। এটা হচ্ছে মানে বিয়ের পরে আমি হচ্ছে যখন ওই বাড়ি থেকে আসি এটা নিয়ে এসেছিলাম আর আমার সাথে আর কি। এই শাড়িটাও মানে এটা প্রিন্টটাও খুব সুন্দর, যেহেতু বউ মানুষ একটু লাল লাল টাইপের, মানে কালারটা একটু অরেঞ্জ আসছে কিন্তু এটা লাল। এরপরে আরেকটা যেটা দেখাবো, এই যে এই সুতির শাড়িটা, ঠিক আছে, এই শাড়িটা হচ্ছে আমার অধিবাসের শাড়ি, এটা পরে আমার অধিবাস হয়েছিল। তো এই শাড়িগুলো, এই মানে এই যে শাড়িগুলো দেখছো, এই তিনটে শাড়ি কিন্তু মানে আমি পছন্দ করে কিনেছিলাম আর কি। একসাথে যখন শপিংয়ে গেছিলাম, আমাদের একসাথে জামা কাপড়ের শপিং হয়েছিল, তো সেখান থেকে কিনেছিলাম। দেখো এটা হচ্ছে পিওর অরেঞ্জ কালারের, মানে তাঁতের শাড়ি। তাঁত না, আমি অ্যাকচুয়ালি শাড়ির নাম জানি না, তাঁত না কি বলে আমি জানি না। তবে এই শাড়িগুলো কি বলতো, মানে ধুলে পরেই না সেই মারটা যদি চলে যায় তাহলে কেমন একটা হয়ে যায়। এটাতে আবার মানে মার দিয়ে তারপর আয়রন করে তারপর হচ্ছে রাখতে হবে আর কি। আর এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এই একটা শাড়ি।
এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পিওর হলুদ কালারের, ঠিক আছে? কাঁচা হলুদের মধ্যে এই এরকম কাজ করা আর কি, এরকম সবুজ লালের হচ্ছে কাজ করা। তো এই শাড়িটা হচ্ছে আমার বাপের বাড়িতে গিফটে উঠেছিল আর কি। আর এরপরে যেটা দেখাবো এটা কিন্তু আমার শাড়ি নয়, কিন্তু মামনি আমি দুজনেই মিলেমিশে পরি। এটা হচ্ছে এক মামনির শাড়ি, হলুদের মধ্যে দেখো কত সুন্দর ডট ডট কাজ করা রয়েছে, গোল্ডেন, তারপর হচ্ছে রেড ব্ল্যাকের। তো এই শাড়িটা আমার বেশ ভালো লেগেছে। তো বিয়ের পরে আমি একবার এই শাড়িটা পরে গেছিলাম। দেখো এটা হচ্ছে আঁচলটা, আমি পুরোটা খুলে দেখাচ্ছি না, পুরোটা যদি খুলে দেখাতে চাই ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো দেখো শাড়িটা কিন্তু সত্যি খুব সুন্দর শাড়ি। আর এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে একটা হ্যান্ডলুম শাড়ি, এই যে দেখতে পাচ্ছ এটা আঁচলটা, আর পুরো বডিটা হচ্ছে তোমার এরকম পার্পেল কালারের, ঠিক আছে? শাড়িটা হ্যান্ডলুম, কিন্তু শাড়ির প্রিন্টটা সুন্দর আর কি। এরপর তোমাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা পরেও তোমরা আমার ব্লগ ভিডিও দেখেছো, এটা হচ্ছে আমার বিয়ের শাড়ি। বিয়ের বলতে অধিবাসের মানে সকালবেলা, বিয়ের দিন সকালবেলার দিকে আমার ক্যামেরাম্যান যে এসেছিলো, তো ফটোশ্যুট হয়েছিল আর কি, সকালবেলার যে ফটোশ্যুটটা করে, তো হচ্ছে সেই শ্যুটের জন্য আমি এই শাড়িটা নিয়েছিলাম। আর এরপর যে শাড়িটা দেখাবো এটাও হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে অনেক কালার, অরেঞ্জ কালারের মধ্যে দেখো মানে অনেক রকমের কালার রয়েছে, ব্লু রয়েছে, গ্রিন রয়েছে, হোয়াইট রয়েছে, গোল্ডেন রয়েছে। এই শাড়িটা হচ্ছে আমার যে বড় মা মানে জেঠি শাশুড়ি, সে আমাকে দিয়েছে এই শাড়িটা। তো হ্যাঁ, এখন যে শাড়িটা আমি দেখাবো সেটা সব মেয়েরই ফেভারিট আর প্রায় সবার কাছেই আছে, মানে যাদের বিয়ে হয়ে গেছে আর কি। হচ্ছে এখন যে শাড়িটা তোমাদেরকে দেখাতে চলেছি এটা আমার সব থেকে একটা ফেভারিট শাড়ি বলতে পারো, কেননা প্রত্যেকটা মেয়েরই একটা স্বপ্ন থাকে আর কি বিয়েতে কেমন বেনারসি আর কি পরবে। তো তোমাদেরকে আগে শাড়িটা দেখাই, তারপর বলছি এটার পেছনের স্টোরিটা। তো এই শাড়িটা এতটা সফট আর কাজগুলো দেখবে, বেনারসির হচ্ছে অনেক রকম টাইপ হয়, ঠিক আছে? বেনারসি অনেক রকম টাইপ হয়, কিন্তু এই যে বেনারসিটা না, এটা হচ্ছে তোমার একদম সফট, আর হচ্ছে এটা যে মানে পেছনের যে কাজগুলো, মানে এইগুলো একদম তোমার গায়ের মধ্যে লাগে না। যদি এটা যদি একটু কম দামে হতো তাহলে হচ্ছে সেই গায়ের মধ্যে কাটা কাটা ফুটতো। এই শাড়িটা হচ্ছে আমার একটা মাসি আমাকে গিফট করেছে বিয়েতে আর কি। তো এই শাড়িটার দামটা আমি তোমাদেরকে বলছি, এই শাড়িটা হচ্ছে ওই সাড়ে চার হাজার টাকার মতো নিয়েছিল। তো হচ্ছে এটা, এই শাড়িটা আমি কোচবিহার থেকে নিয়েছিলাম। তো হ্যাঁ, মাসিটাকে thank you জানাতে চাই, thank you মাসি এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আর এবার যে শাড়িটা তোমাদেরকে দেখাবো সেটা আশা করছি সবাই দেখেছো। রিসেন্টলি আমি এটা পরে অনেক ভিডিও বানিয়েছি।
এই শাড়িটার কালারটা কিন্তু খুব মিষ্টি, কিন্তু লাইটের মধ্যে হয়তো একটু বেশি এ দেখাচ্ছে, গ্লেজি দেখাচ্ছে। শাড়িটার কালারটা একদম লাইট লাইট, তার মধ্যে হচ্ছে গোল্ডেন কালারের কাজ করা। এই শাড়িটা কিন্তু আমার ননদ দিয়েছে। আর এই শাড়িটা এতটা সুন্দর, এটার সাথে একদম সেট করা ব্লাউজও ছিল, সেটাও দিয়েছে আমাকে। তো এবার যে তোমাদেরকে দেখাবো সেই শাড়িটাও তোমরা দেখেছো। এটা হচ্ছে একটা অর্গানজার শাড়ি, আর এটা হচ্ছে নিয়েছিলাম আমি মিশো থেকে, দুর্গাপূজাতে নিয়েছিলাম এটা আর কি। তো দুর্গাপূজাতে যেহেতু আমি শাড়ি খুব একটা পরি না আর কি, তো এটার সাথে কিন্তু মানে সেট করা ব্লাউজও ছিল, আমাকে বানাতে হয়নি। তো এই শাড়িটা পরে কিন্তু তোমরা আমার ভিডিও অলরেডি দেখেছো। আর এই শাড়িটা আমার একটা ফেভারিট শাড়ি। তো বন্ধুরা, এবার যে শাড়িটা তোমাদেরকে দেখাতে যাব সেটা হচ্ছে এই শাড়িটা, দেখতে পাচ্ছ? এই শাড়িটা আমার খুব পছন্দের। আর এটা হচ্ছে আমার রিসেপশনে গিফটে পাওয়া শাড়ি আর কি। কোয়ালিটি অতটা খাস না হলেও মানে প্রিন্টটা সুন্দর আর কি। আর এটার সাথে হচ্ছে মানে পিঙ্ক কালারের মানে কন্ট্রাস্ট করা আছে আর কি। তো এবার তোমাদেরকে যে শাড়িটা আমি দেখাবো, এই একটা শাড়ি, এই শাড়িটা আমার খুব পছন্দের। এটা পরেও তোমার তোমরা হচ্ছে আমার ভিডিও দেখেছো আর কি। তো এই যে শাড়িটা, এটা হচ্ছে আমার লজ্জাবস্ত্র শাড়ি আর কি। মানে এইদিকে নিয়মে মানে সিঁদুর পরানোর পরে যে মুখ ঢেকে দেয় কনের, তো এই হচ্ছে শাড়িটা। আর এবার যে শাড়িটা দেখাবো, এই এটাও হচ্ছে এই ব্লু ব্লু কালারের মধ্যে, এই হচ্ছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের পাড়। আর তোমাদেরকে আঁচলটা একবার দেখাই, এই তো আঁচলটা হবে এরকম রেডের মধ্যে। এটার ব্লাউজটাও কিন্তু আমি বানিয়েছি, এটা হচ্ছে রেডের মধ্যে। তো তোমাদেরকে বলি, এই শাড়িটা হচ্ছে আমি যখন বিয়ের পরে প্রথমবার আর কি দিরাভ্রমণে আমার বাড়ি যাই, তো আমার বাড়ির থেকে আমার মা দিয়েছে শাড়িটা। আমাদের এখানে এরকম নিয়ম আছে যে বিয়ের পরে, নতুন বিয়ের পরে যতবার মেয়ে যাবে ততবার কিছু না কিছু একটা দিতে হয়। তো মা বললো যে ওখানে যেহেতু আমার মানে চুড়িদার এসব আমি কিনেছি, তো বলেছে যে ঠিক আছে তাহলে শাড়ি দিই। তো মা মা আজকে টাকা দিয়েছিল, আমি শাড়িটা মা আর আমি মিলে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম। আর এরপর যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে এই শাড়িটা, আশা করছি তোমরা দেখেছো, কার্তিক পুজোতে আমি পরেছিলাম। এই শাড়িটাও একদমই নতুন শাড়ি। এটা হচ্ছে গ্রিনের মধ্যে গোল্ডেন কালারের কাজ করা, এটা পুরো শাড়ি কাজ করা। আমি জানি না এই শাড়িগুলোকে কি বলে, মানে কি শাড়ি বলে আর কি। তো এটার কিন্তু এখনো পর্যন্ত আমি ব্লাউজও কাটাইনি। আর এই শাড়িটা হচ্ছে দিয়েছে আমার হচ্ছে ননদ, ননদ বলতে আমার জেঠুর যে মেয়ে আছে সে কিন্তু আমাকে ভাইফোঁটাতে দিয়েছে আর কি। তো ভাইফোঁটাতে দিয়েছিল, তো কার্তিক পুজোতে আমি পরেছিলাম। নতুন শাড়ি পরতে হয় আছে যেহেতু, এই শাড়িটা পরেছিলাম। আর এই শাড়িটা একদমই আনকমন কালার, মানে আমার যে কালারগুলো আছে শাড়ির সব থেকে আনকমন কালার হচ্ছে এই শাড়িটা। সত্যি কথা বলতে শাড়িটা আমার দারুণ লেগেছে। তো বন্ধুরা, এবার যে শাড়িটা আমি তোমাদেরকে দেখাবো এটা আমার একটা ফেভারিট শাড়ি।
তো এই দেখো, এবার আমি যখন বাড়ি গেছিলাম আর কি কালী পুজোর সময়, তো এই শাড়িটা দিয়েছিল মা আমাকে। আর এটার আঁচলটা দেখাই তোমাদেরকে। আঁচলটা হচ্ছে এরকম গোল্ডেন কালার। তো এরকম গোল্ডেন কালার মানে বড় বড় গোল্ডেনের কাজ করা আর কি। তো সত্যি কথা বলতে শাড়িটা ভীষণ সুন্দর আর এতটা সফট, মানে এতটা সফট পরলে পরে সেই গায়ে কোনো এই দেয় না। আর এইখানে হয়তো কালারটা একটু অরেঞ্জ অরেঞ্জ লাগছে, কিন্তু এটা একদম কাঁচা হলুদ, কাঁচা হলুদের মধ্যে এইরকম হচ্ছে গোল্ডেন কালারের কাজ করা। এবার একদম লাস্টে পৌঁছে গেছি আমরা। তো এবার যে শাড়িটা দেখাবো এটা আমার সব থেকে ফেভারিট শাড়ি, কেননা এই শাড়িটা হচ্ছে আমার দিদা দিয়েছে। এইবার আমি যখন বাড়ি গেছিলাম, মানে আমার আমার বাড়ি আর আমার দিদার বাড়ি একদম পাশাপাশি, তো দিদা আমাকে এই শাড়িটা দিয়েছে দুর্গাপূজাতে। মানে আমি তো দুর্গাপূজায় যেতে পারিনি, আর আমার বাড়িটা যেহেতু অনেকটাই দূর, তো তাই দিদা হচ্ছে মানে আমি যখন বাড়ি গেছিলাম তখন দিয়েছে। তো এই শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা আমি একদিনও পরিনি, যেমন দিয়েছিল আমি সেরকমই নিয়ে এসেছি। এটা হচ্ছে একটা হ্যান্ডলুম, তার মধ্যে হচ্ছে দেখো এটা হচ্ছে স্টিল কালারের কাজ করা। তো আমার এমনি মানে ব্ল্যাক আর হোয়াইট এই দুটো কালার আমার খুব ফেভারিট। তো হচ্ছে এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। আর আমার দিদা হচ্ছে খুব অসুস্থ, তো হচ্ছে কখন কি হয়ে যায় বলা যায় না। তো আমার দিদার হাতের এই শাড়িটা আমি সত্যি কথা বলতে খুব যত্ন করে রাখতে চাই, এই জন্য শাড়িটা আমি পরিনি। তো আমার ইচ্ছে আছে যে সরস্বতী পুজোতে আমি হচ্ছে এই শাড়িটা পরবো, তো তখন হয়তো তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, এই ছিল আমার সামান্য কিছু শাড়ির কালেকশন। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে। পাশে থাকা বেল আইকনটিকে হিট করে দিও, আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান যাওয়ার জন্য। তো আর বন্ধুরা, এটা আমার সোশ্যাল মিডিয়া, প্লিজ আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।